মুসা নবী তার জামানার মধ্যে যখন এমন একটা পরিস্থিতি হয়েছে, ওই পরিস্থিতি দিয়ে কোনো বৃষ্টি হয় না, ফসল হয় না, এমন একটা পরিস্থিতি, মানুষ হাহাকার পড়ে গেছে, মানুষ না খেয়ে আছে, ছোট ছোট বাচ্চারা ঠিক মতো পানি পায় না, মায়ের দুধ পায় না, মহিলারা তাদের স্তনগুলা শুকায় যাচ্ছে কারণ খাবার পায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা গজব দিলেন, তাকে একটা মুসিবত দিলেন। এবার সমস্ত উম্মতেরা নবীর কাছে আসলেন, মুসা নবীর কাছে আসলেন, ও নবী, যদি এমন করে চলতে থাকে তাহলে আমরা কেউ বাঁচবো না, যদি এমন করে আল্লাহ আমাদেরকে গজব দিয়ে রাখেন আমরা মরে যাব, আপনি একটা ফয়সালা করেন, আল্লাহর কাছে কিছু একটা ব্যবস্থা করেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এমন একটা গজব দিলাম করে দিত যে এক মাস কোনো খাবার নাই, তাহলে আমরা যদি বিধর্মীদের কাছে খাবার থাকতো তাহলে আমরা মনে হয় 100 থেকে 98 জন 99 জনই আমরা ধর্ম ত্যাগ করতাম। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু ওই সময় খাবার ছিল না, নিয়ামত কম ছিল, কিন্তু মানুষের ঈমান অনেক তাজা ছিল। কথা বলেন ঠিক না ঠিক? এখন কোনো কিছুর অভাব নাই, কিন্তু ঈমানটা খুব দুর্বল। কারণ আমার রাসূল বলেছেন শেষ জামানায় এমন একটা পরিস্থিতি হবে, ওই পরিস্থিতি দিয়ে জ্বলন্ত কয়লা আপনি হাতের মধ্যে রাখতে সম্ভব হবে, জ্বলন্ত কয়লা আপনি হাতের মধ্যে রাখতে পারবেন, এটা আপনার জন্য সম্ভব হবে, কিন্তু ঈমান রাখাটা তার থেকে বেশি কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার রাসূলের কথা বিন্দু পরিমাণও ভুল নয়, আমার রাসূলের কথা বিন্দু পরিমাণও ব্যাঠিক নয়, আমার রাসূল যা বলেছেন তাই ঘটবে, তাই হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? এবার মুসা নবী উম্মতেরা যখন মুসা নবীর কাছে আসলেন, উম্মতেরা যখন বললেন, নবী গো, এমন ভাবে চললে আমরা তো না খেয়ে মারা যাব, এমন ভাবে চললে আমরা তো বেশি দিন বাঁচব না, ও নবী আপনি একটা ফয়সালা করেন। এবার মুসা নবী যখন সবাইকে নিয়ে বসলেন, সবাইকে নিয়ে বসার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমার উম্মতেরা না খেয়ে তারা মারা যাচ্ছে, আমার উম্মতের মুসিবত থেকে আপনি রক্ষা করেন, আমার উম্মতদেরকে আপনি আযাব থেকে রক্ষা করেন। আমার আল্লাহ গায়বী ভাবে আওয়াজ দিলেন, আমার আল্লাহ গায়বী ভাবে জানিয়ে দিলেন, হে নবী, আপনার উম্মতের মধ্যে এমন একজন নাফরমান ব্যক্তি আছে, আপনার উম্মতের মধ্যে এমন একজন নাফরমান ব্যক্তি আছে, ওই ব্যক্তি যদি এই জলসা থেকে উঠে যায় তাহলে আমি আপনার উম্মতের উপর নিয়ামত দান করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই জায়গার মধ্যে যারা আছে, এখন যদি বলা হয় এই জায়গার মধ্যে এমন একজন পাপী আছে, এই পাপীটা যদি বলা হয় যে আপনি উঠে যান, তাহলে আল্লাহ আমাদেরকে রহমত দিবে, আমরা কেউ উঠবো? কথা বলেন, কেউ উঠবো? যতই পাপ করি না কেন আমরা কেউ উঠবো না, কারণ সবারই একটা লজ্জা আছে। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক না ঠিক? সবাই একটু লজ্জা আছে আছে আছে। গুনাহগার হোক, অপরাধী হোক, যা হোক না কেন, মানুষ তো একটু লজ্জা আছে। আমার আল্লাহ মুসা নবীকে বললেন, হে মুসা নবী, আমি বৃষ্টি দিব, বৃষ্টি দিব, কিন্তু বৃষ্টি দেওয়ার একটা লক্ষণ রয়েছে। আমি আপনাকে বৃষ্টি দিব, আমি আপনাকে রহমত দিব, আমি আপনাকে সমস্ত কিছু দিব, কিন্তু আপনার এই মজলিসের মধ্যে, আপনার উম্মতের মধ্যে এমন একজন খারাপ ব্যক্তি আছে, একজন নাফরমান ব্যক্তি আছে, ওই ব্যক্তি যদি এই জলসা থেকে উঠে যায়, ওই মজলিস থেকে যদি উঠে যায়, তাহলে আমি আপনাকে বৃষ্টি দান করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা নবী বললেন, এই মজলিসের মধ্যে একজন নাফরমান আছে, যে জিনা করেছে, অপরাধ করেছে, ওই ব্যক্তিরা যদি এই মজলিস থেকে উঠে যায় তাহলে আল্লাহ আমার দোয়া কবুল করবে, আমাদের দোয়া কবুল করবে। এখন বললেন এই মজলিস থেকে ওই ব্যক্তিরা উঠে যায় যিনি এই অপরাধী। আমি কি গুনাহ করেছি আমি জানি না, আমি জানি না। কথা বলেন, আমি জানি না, আমি জানি না। আমরা কি গুনাহ করেছি আমি জানি, আপনি কি গুনাহ করেছেন আপনি জানেন, আপনি কি অন্যায় করেছেন আপনি জানেন। এবার ওই ব্যক্তিটা আল্লাহর কাছে মনে মনে একটা তওবা করলেন, আল্লাহ এই অপরাধ আমি করেছি, অন্যায় আমি করেছি, জুলুম আমি করেছি, জেনা আমি করেছি, সমস্ত পাপ আমি করেছি গো আল্লাহ। এই মজলিস থেকে যদি আমি উঠে যাই আপনি বৃষ্টি দিবেন, ও আল্লাহ, আমি যদি না উঠি আপনি বৃষ্টি দিবেন না। আল্লাহ, আমি আপনার কাছে তওবা করলাম গো আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাইলাম গো আল্লাহ, জীবনে আর কোনদিন আমি আর অপরাধ করব না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা নবী আবার বললেন, উঠে যাও, উঠে যাও, কে অপরাধী? তুমি একজন অপরাধের জন্য আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেয় না, তুমি একজন অন্যায়ের জন্য আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয় না, তুমি এতগুলা মানুষের ভালোর জন্য হলে উঠে যাও, এতগুলা মানুষের ভালোর জন্য হলে উঠে যাও। ওই ব্যক্তিটা আল্লাহর কাছে মন থেকে তওবা করলেন, আল্লাহ আপনি তো জানেন আমি গুনাহগার, আপনি তো জানেন আমি অপরাধী, আপনি তো জানেন আমি অন্যায়কারী, আপনি তো জানেন আমি জিনাকারী। ও আল্লাহ, এতগুলা মানুষের সামনে যদি উঠে যাই, আমার বউ আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার আত্মীয় স্বজন রয়েছে, তারা জানবে আমি গুনাহগার, তারা জানবে আমি জিনাকারী, তারা জানবে আমি অন্যায়কারী। ও আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা, আপনার কাছে ক্ষমা চাই, আমি জীবনে আর কোনোদিন কোনো অন্যায় করব না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহ ওই মুসা নবী জামানার মধ্যে বৃষ্টি দিতে লাগলেন, বৃষ্টি দিতে লাগলেন, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। মুসা নবী অবাক হয়ে গেলেন, আল্লাহ আপনি তো বললেন, আপনি তো বললেন আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তিটা এই মজলিসের মধ্যে আছে, একজন মুনাফিক, একজন নাফরমান এই মজলিসের মধ্যে আছে। ওই নাফরমান, ওই মুনাফিক যদি এই মজলিস থেকে উঠে যায় তাহলে আপনি বৃষ্টি দান করবেন। আমি তো দেখলাম একজন লোক কই উঠলো না, একজন মানুষ উঠলো না, আপনি তো বৃষ্টি দিলেন। ও আল্লাহ, এটা রহস্যটা আমি জানতে চাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি বললেন একটা, করলেন আরেক। আপনি বললেন এই মজলিসের থেকে ওই মুনাফিক, ওই নাফরমানটা যদি উঠে যায় আপনি বৃষ্টি দিবেন, কিন্তু দেখলাম কেউ একজন উঠলো না, আপনি বৃষ্টি শুরু করে দিলেন। আওয়াজ দিলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে মুসা নবী, আপনি যখন আমার কাছে বললেন, আমি বললাম ওই মুনাফিক, ওই নাফরমানটা যেন মজলিস থেকে উঠে যায়, ওই ব্যক্তিটা আপনার উম্মতটা, আমি আল্লাহর কাছে তওবা করব, আমি আল্লাহর কাছে মাফ চাইলো, আমি আল্লাহর কাছে দুখানা হাত তুললো না, মনে মনে চাইলো হাত তোলা দরকার নেই, যদি মনে মনে চান, তার চাওয়াটা যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, ওই ব্যক্তি মনে মনে আল্লাহ, আমি আল্লাহর কাছে বলল, আল্লাহ দুনিয়ার কেউ না জানুক, আপনি তো জানেন আমি গুনাহগার। দুনিয়ার মধ্যে কেউ না জানুক, আপনি তো জানেন আমি গুনাহগার। ও আল্লাহ, আমি তওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আমি তওবা করলাম, আমি জীবনে কোনোদিন নাফরমানি করব না। আমি তওবা করলাম, জীবনে কোনোদিন আর অন্যায় করব না। আপনার উম্মতটা যখন তওবা করলো, আমি আল্লাহ সাথে সাথে কবুল করেছি, আর আপনাকে আপনার উম্মতের জন্য বৃষ্টি দান করেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আজকে আপনাকে বৃষ্টি দিয়েছি আপনার ওই উম্মতের জন্য। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তওবা কবুল করে কি করে না? কথা বলেন, করে কি করে না?